দু হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে থাকছে না বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে যে ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে হতে যাওয়া এই আসর থেকে ছিটকে গেছে টাইগাররা। বিসিবি ভারতের মাটিতে খেলতে অস্বীকৃতি জানানোয় বাংলাদেশের পরিবর্তে সুযোগ দেওয়া হয়েছে স্কটল্যান্ডকে। মূল বিতর্কের সূত্রপাত হয় নিরাপত্তা ইস্যুতে। বিসিবি ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারতে খেলোয়াড় ও সমর্থকদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার অনুরোধ জানিয়েছিল। বিশেষ করে উগ্রপন্থীদের হুমকির মুখে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায় শঙ্কা আরও ঘনীভূত হয়। তবে আইসিসি সাফ জানিয়ে দিয়েছে, স্বাধীন নিরাপত্তা বিশেষজ্ঞদের মাধ্যমে মূল্যায়ন করে ভারতে কোনো বিশ্বাসযোগ্য হুমকি খুঁজে পাওয়া যায়নি। বুধবারের জরুরি সভায় বিসিবিকে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য মাত্র চব্বিশ ঘণ্টার সময়সীমা দেওয়া হয়েছিল। নির্ধারিত সময়ের মধ্যে নিশ্চিতকরণ না পাওয়ায় র্যাঙ্কিং অনুযায়ী স্কটল্যান্ডকে সি গ্রুপে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয় আইসিসি। বিশ্বকাপের মতো বড় আসরে বাংলাদেশের এই অনুপস্থিতি দেশের ক্রিকেট ইতিহাসে এক নজিরবিহীন এবং বিতর্কিত অধ্যায় হয়ে থাকবে। বিসিবির পরবর্তী পদক্ষেপ কী হবে তা জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।